আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের জাতীয় সংসদ সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানব। জাতীয় সংসদ কতটি আসন নিয়ে গঠিত? তিনশো পঞ্চাশ। সংরক্ষিত মহিলা আসনের মেয়াদ কত বছর? পাঁচ বছর। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করার কর্তৃত্ব কার? রাষ্ট্রপতি। সংসদে ভোটের ন্যূনতম উপস্থিতি কত? পঞ্চান্ন জন। জাতীয় সংসদের বর্তমান স্পিকারের নাম কি? শিরীন শারমিন চৌধুরী। জাতীয় সংসদের সাধারণ সদস্য নির্বাচিত হয় কোন পদ্ধতিতে? সরাসরি ভোটে। সংরক্ষিত মহিলা আসনগুলোতে সংসদ নির্বাচন করা হয় কোন পদ্ধতিতে? প্রাপ্যতা অনুযায়ী দলীয় মনোনয়ন। জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর। জাতীয় সংসদ কতবার অধিবেশন করতে পারে? প্রতি বছরে যত খুশি। জাতীয় সংসদে কোন আইন প্রণয়নকারী প্রক্রিয়া সম্পন্ন হয়? তিন পাঠ প্রক্রিয়ায়। সংসদের সেশন বন্ধ করার অধিকার কার আছে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কতদিনের মধ্যে সংসদ ভেঙে দিতে পারেন? নব্বই দিন। প্রধানমন্ত্রীকে সংসদে পেশ করা হয় কোন প্রক্রিয়ায়? সংসদের মধ্যে ভোটে সম্মতি নিয়ে। জাতীয় সংসদে ভোটাধিকার হারানোর শর্ত কোনটি? রাষ্ট্রপতি পদ গ্রহণ করলে, কোনো অপরাধে দণ্ডিত হলে, দুইবার সার্বিক অনুপস্থিতি হলে। উপরে সবগুলোই। সংসদে বিরোধী দলের প্রধানকে বলা হয় কি? Leader of the opposition. বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদীয় সরকার ব্যবস্থা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর। সংসদে কত ধরনের ভোটিং পদ্ধতি আছে? চার ধরনের: হাত উঁচু করা, লিফটিং কার্ড, ব্যালট, ইলেকট্রনিক। বাংলাদেশের জাতীয় সংসদ কোন ভবনে অবস্থান করেছে? জাতীয় সংসদ ভবন।